এবার ভাবছি খেজুরের গুড় বানাবো। প্রতি বছর বেশ খানিকটা গুড় কিনতে হয়, আর এবার সুযোগ পাইছি, গাছই পাইছি, কয়েকটা গাছও কাটাইছি। আমাদের এদিকে মূলত গাছই পাওয়া যায় না। এবার রাজশাহী থেকে কিছু লোক আইছে আমাদের এলাকায়, ওরা দেখলাম গাছ কাটতেছে। তো ওদের সিস্টেমটা হচ্ছে, ওরা তিন দিন যদি গাছ কাটে বা রস হয়, সেক্ষেত্রে ওরা দুই দিন নেবে, আর গাছের যে মালিক সে নেবে হচ্ছে একদিন। এবার ভাবছি খেজুরের গুড় বানাবো। প্রতি বছর বেশ খানিকটা গুড় কিনতে হয়, আর এবার সুযোগ পাইছি, গাছই পাইছি, কয়েকটা গাছও কাটাইছি। আমাদের এদিকে মূলত গাছই পাওয়া যায় না। এবার রাজশাহী থেকে কিছু লোক আইছে আমাদের এলাকায়, ওরা দেখলাম গাছ কাটতেছে। তো ওদের সিস্টেমটা হচ্ছে, ওরা তিন দিন যদি গাছ কাটে বা রস হয়, সেক্ষেত্রে ওরা দুই দিন নেবে, আর গাছের যে মালিক সে নেবে হচ্ছে একদিন।